দেখো তো আমরা ওপোর সরুমে গেছি কিসের জন্য বলো তো? তোমরা বলো তো ফোন নেব না ফোন ঠিক করব? আমার ফোনটা না হাত থেকে পড়ে ভেঙে গেছে, তাই এসেছি সাজেশন নিতে। দেখা যাক কি সাজেস্ট দেয় ওরা। তো ফোনটা যদি ঠিক হয় ওদের কাছ থেকে দেবো ঠিক করতে, আর না হলে আবার নেব নতুন করে। তো তোমাদের কাছে আমি ভিডিওটা করলাম, করে তোমাদেরকে বলছি, তোমরা বলো কি করা যায়, ফোনটা ঠিক করলে হবে না কিনতে হবে। দেখো কমপ্লিট বাইরে চলে এসেছি। দেখো রাস্তায় আমার স্কুটি আছে, এটা আমার হাজবেন্ড, এই আমরা স্কুটি চালিয়ে বাইরে যাচ্ছি। তো যেতে যেতে আমরা আরেক জায়গায় যাব, কি বলতো,
আমি দেখছি, দাঁড়াও।
ওখানে গেছি, পৌঁছে গেছি। ওই যে বড় ব্যাগটা নিল, ব্যাগের ভিতরে প্যান্ট আছে, প্যান্টের যে পকেট ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে, সেটা ঠিক করার জন্য গেছে। তো দেখো সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কমপ্লিট বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যেতে যেতে একটু বাড়ির রাস্তাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।